নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে কিন্তু অফিসিয়ালি সাইন করিয়ে নিয়েছে East Bengal ম্যানেজমেন্ট। তো 5 বছরের একটা পার্মানেন্ট ডিলে কিন্তু সাইন করেছে আনোয়ার আলী ইস্ট বেঙ্গলে। তো ব্যাপারটা হচ্ছে এই যে ট্রান্সফার ফিটা যেটা কিন্তু দিল্লি এফসিকে দিয়েছে East Bengal, সেটা হচ্ছে 2.5 কোটি টাকা, মানে 2.5 কোটি টাকা একটা ট্রান্সফার ফি কিন্তু দিয়েছে এবং 5 বছর চুক্তিতে আনোয়ার আলীকে সাইন করিয়ে নিয়েছে। এবং সবথেকে বড় কথা হলো আনোয়ার আলীকে সিআরএসে কিন্তু রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছে, যেটাতে কিন্তু তিনি পুরোপুরি ইস্টবেঙ্গলের প্লেয়ার এবং আর কিন্তু তার মাঠে নামতে কোনো রকম বাধা থাকছে না। এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকে বলে দিই যে আগামীকালের যে 14 তারিখের ম্যাচ আছে সেখানে কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না আনোয়ার, কারণ তিনি সবে এসেছেন, এখনও প্র্যাকটিস কিছুই করেননি। তো অতএব তিনি এখন মাঠে নামতে পারবেন না। তো এটাই হচ্ছে ব্যাপার। তবে ইস্টবেঙ্গলের প্লেয়ার হিসাবে তার কিন্তু নাম নথিভুক্ত করা হয়েই গেছে। এছাড়া সবথেকে বড় কথা, আগামী 18 তারিখে যে ডার্বি রয়েছে সেখানে কিন্তু তাকে নিয়ে সিদ্ধান্ত আসবে যে তাকে রেজিস্টার করানো হবে কি হবে না। কারণ ব্যাপারটা হচ্ছে এই এসিএল যে কোয়ালিফাইং ম্যাচটা রয়েছে ইস্টবেঙ্গলের আগামীকাল, সেই ম্যাচের পর কিন্তু অনুশীলনে নামবেন আনোয়ার এবং তারপরে কিন্তু তাকে নিয়ে সিদ্ধান্ত নেবেন কোচ কার্লেস কুয়াদ্রাত। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া সবথেকে বড় কথা হচ্ছে আনোয়ার আলীর বিষয়ে একটা বড় মন্তব্য করছেন East Bengal কর্তারা। তারা বলছেন যে আনোয়ার আলী ব্যান হবে না, শুধুমাত্র ক্ষতিপূরণটাই লাগবে, এছাড়া কিন্তু আর কিছুই হবে না। তো এই বিষয়ে কিন্তু আরেকটা বড় আপডেট আছে, আমি যেটা তোমাদেরকে পরে শেয়ার করব কেসটা কি। তো East Bengal কিন্তু এখানে একটা সমস্যায় পড়তে পারে, সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে, দেখছি যদি পারি শেয়ার করে দেবো। তো ব্যাপারটা হচ্ছে যে ব্যান হবে না বললেই হলো না, যেটুকুনি খবর কিন্তু রয়েছে 4 থেকে 6 মাসের কিন্তু একটা স্পোর্টিং স্যাংশন হতেই পারে। এবার যদি একান্ত ব্যান না হয় আনোয়ার, সেক্ষেত্রে mohunbagan কিন্তু ফিফাতেও যেতে পারে। mohunbagan কিন্তু পিএসসি সিদ্ধান্তে খুশি না হয়ে তারা ফিফাতে যেতেই পারে, তাদের কাছে সমস্ত রকমই অধিকার রয়েছে, এবার তারা ফিফাতে যেতেই পারে। এই হচ্ছে ব্যাপার। তো কেসটা যে এত তাড়াতাড়ি মিটবে বলে আমার পার্সোনাল মনে হয় না, তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ডুরান্ড কাপের ডার্বির টিকিট নিয়ে তোমাদেরকে বলে দিই, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে। তো দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে ডুরান্ড কাপের এই যে ডার্বির টিকিট, এই নিয়ে কোনো রকম আপডেট আমার কাছে নেই, টিকিট ছাড়বে কি ছাড়বে না, পুরোটাই কিন্তু যা শুনলাম পুরোটাই কিন্তু কালোবাজারি হয়েছে, পুরো টিকিট হাউসফুল হয়ে গেছে কালোবাজারির মাধ্যমে। কারণ টিকিট ছাড়ার পর 3-4 মিনিটের মধ্যে টিকিট আনসোল্ড হয়ে গেছে এবং তারপর বুক মাই শোয়ের পুরো সিস্টেমই হ্যাং হয়ে গিয়েছিল, মানে আর খোলাই যাচ্ছিল না টিকিটের অপশান। তারপর যখন খুলেছে তখন East Bengal গ্যালারির কিছু টিকিট শো করছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। টিকিট সংক্রান্ত বিষয়ে কোনো রকম আপডেট আমার কাছে নেই, যদি থাকে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। প্রচুর কোশ্চেন আসছে, আমি সেই কারণেই তোমাদেরকে জানাচ্ছি। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে একটা বড় সুখবর মোহনবাগানের জন্য। তো আপুইয়া তিনি কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ম্যাচে সামান্য ইনজিওর্ড হয়েছিলেন, তো তোমাদেরকে জানিয়েছিলাম। তো বর্তমানে আপুইয়া গতকাল থেকে তিনি বল পায়ে পুরোপুরি আবার অনুশীলনে নেমে পড়েছেন। তো ডার্বির আগে কিন্তু মোহনবাগানের জন্য এটা সুখবর।
এবং সবথেকে বড় কথা, সবথেকে লাস্ট যে প্লেয়ারটি এসেছে বিদেশিদের মধ্যে সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস, এবং সবার শেষে এসেও তিনি নিজেকে এতভাবে মানিয়ে নিয়েছেন, মানে তিনি তো মানিয়ে নেবেনই, অনেক পুরনো প্লেয়ার মোহনবাগানের, 2 বছর ধরে খেলেছেন মোহনবাগানে, কিন্তু তার থেকেও বড় কথা তিনি অনুশীলনে কিন্তু নজর কেড়েছেন। মানে এই রকমটাই কিন্তু জানা যাচ্ছে, যদিও ক্লোজ ডোর অনুশীলন ছিল, তো ভেতরের খবর কিছুটা পেলাম, সেইটুকু আমি তোমাদেরকে জানাচ্ছি। অনুশীলনে দারুণভাবে নজর কেড়েছেন এই দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোস তো মোহনবাগান সমর্থকদের নয়নের মণি, এবার 18 তারিখে মাঠে নামার জন্য তিনি কিন্তু প্রস্তুতি নিচ্ছেন চূড়ান্তভাবে। এরপরে তোমাদের যেটা জানাবো, ধীরাজ সিংকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা হচ্ছে ধীরাজ সিং তিনি কিন্তু তার মানে ইনজুরি হয়েছিল, তোমাদেরকে আমি জানিয়েছিলাম গোড়ালিতে, তো 10 থেকে 12 দিন এখনও কিন্তু তার লাগবে মাঠে ফিরতে, এই রকমটা কিন্তু শোনা যাচ্ছে। তো দেখা যাক কি হয়, পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশান এসে গেলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।